Hello viewers, Assalamu Alaikum. আজ আমি বানাবো নরম সফট পরোটা সাথে ডিম আমলেট। চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে একটি বোল আর স্ট্যান্ড নিয়ে নেব। এরপর মেজারমেন্ট কাপে 2 কাপ আটা নিয়ে নেব। আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়ে বানিয়ে নিতে পারবেন। আটাটা ভালোভাবে চেলে নেব। এরপর 1.5 চামচ চিনি, 2 চামচ গুঁড়া দুধ, হাফ চামচ লবণ দিয়ে আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 1 টেবিল চামচ তেল দিয়ে আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আটা যখন ভেজা ভেজা মনে হবে এবং মুঠো দিলে ঝুরঝুরিয়ে পড়ে যাবে না, তখন বুঝলেন আটা মাখানো হয়ে গেছে। এরপর 1 কাপ কুসুম গরম পানি নিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটি ডো বানিয়ে নেব। আমার কিছুটা পানি বেঁচে গিয়েছে। এরপর 15 মিনিট রেস্টে রেখে দেব। 15 মিনিট পর ডোটা অনেক সফট হয়ে গেছে। এখন লেচি কেটে নেব। 2 কাপ আটা দিয়ে আমি 6টা লেচি কেটে নিয়েছি। আপনারা চাইলে কম বা বেশি করেও নিতে পারেন, আমি আমার মতন করে নিলাম। এরপর লেচিটা সামান্য আটা দিয়ে বেলে নেব। আবহাওয়ার কারণে আমার ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা অন্যরকম মনে হচ্ছে। পরোটা আমি মাঝারিভাবে বেলে নিয়েছি। এরপর বাংলাদেশি স্টাইলে আরও একটি পরোটা বেলে নিব। বাংলাদেশে যে কোনো ছোট হোটেল বা বাইরে যে কোনো দোকানে চারকোনা পরোটা দেখতে পাবেন। রুটিটা বেলে উপরে সামান্য তেল আটা ছড়িয়ে নিলাম। এরপর ভালোভাবে চেপে চেপে ভাঁজটা দিয়ে নিতে হবে। ভিতরে বাতাস থেকে গেলে পরোটা বলে নেওয়ার সময় ছোট ছোট বল তৈরি হবে, দেখতে ভালো লাগবে না। তাই একটু চেপে চেপে পরোটার শেপ দিয়ে নেবেন। এরপর লম্বালম্বিভাবে পরোটা বেলে নেব। আমি সবগুলো পরোটা বলে নিয়েছি, এখন ভেজে নেব। প্রথমে হাই হিটে তাওয়া গরম করে নেব। এরপর পরোটা দিয়ে মিডিয়াম আঁচে এক পাশ হয়ে গেলে উল্টে ভালোভাবে ভেজে নেব। অবশ্যই মিডিয়াম আঁচ দিয়ে ভাজার চেষ্টা করবেন, নাহলে পরোটা পুড়ে যাবে।
পরোটা হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে 1 টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে উল্টে ভেজে নেব। আমি আরও একটি পরোটা ভেজে নিচ্ছি। এক পাশ হালকা হয়ে আসলে উল্টে দেব। এরপর উল্টে 1 টেবিল চামচ তেল দিয়ে দেব। তেল দিলেই দেখবেন পরোটাটা অনেক সুন্দর ফুলে উঠবে। আমার রেসিপি ফলো করে পরোটা বানালে এরকম ফুলকো পরোটা আপনারাও বানিয়ে নিতে পারবেন। এরপর কিছুটা তেল দিয়ে ডিম মামলেট করে নেব। ডিম কড়া করে ভেজে নেব। কড়া করে ভাজলে খেতে ভালো লাগে। এখন পরিবেশন করে নেব। দেখুন পরোটা কতটা নরম ও সফট হয়েছে। অবশ্যই একবার ট্রাই করবেন।